প্রত্যেকটা গ্রামগঞ্জে জেলায় এরকম সিমেন্টের ব্যবসা করে নইচার, তাদের জন্য সুখবর যে সিমেন্টের নইচা, নইচা পিলার, এইগুলিকে বলে নইচা।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই নইচা এবং নইচা পিলার এইগুলি ব্যবসা করে রেগুলার, কিন্তু এখন এই নইচা পিলারটা Bangladesh এ কোথাও নাই।
নইচা, নইচা পিলার। হুম হুম।
এই নইচা পিলারগুলি আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
হ্যাঁ, পিলারের মাথা আছে, বডি আছে, বেজ আছে, ডিজাইনের কোনো অভাব নাই।
রেলিং ছাড়া।
এগুলিকে রেলিং দেওয়ার জন্য পিলার রেলিং আছে আলাদা, দেখছেন?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়াও, জোস তো।
এইভাবে এই পিলারটা বসবে, একটার পর একটা বসবে।
এটা হচ্ছে জানালার পিলার, অসাধারণ ভাই।
এই যে দেখেন, জানালার পিলার কিন্তু চ্যাপটা হবে, জানালার পিলার কিন্তু আপনার গোল হয় না, দেখছেন?
হুম হুম হুম। এই যে দেখেন, টোটালি ডিজাইনটা কিন্তু এরকম আসবে।
হ্যাঁ, এগুলি সব কার্নিশ। এই এক একটা কার্নিশ দেখছেন কত বড় বড়।
এগুলো হচ্ছে কার্নিশের আইটেম,
জানালার ফ্রেমটা, মাথাটা, এটা মাথা, এটা হচ্ছে যে নিচের বেসটা, এটা হচ্ছে গার্ডেন পট, গার্ডেনের ফুলদানি বলে আর কি, বাগানের ফুলদানি।
জানালার ফ্রেম দেখেন অসাধারণ কিন্তু, অনেক বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা। গার্ডেন পট। ওকে, এগুলো কি সিমেন্ট আইটেম?
এইগুলো সিমেন্টের আইটেম।
আচ্ছা,
স্বাধীন দেশে স্বাধীনভাবে ব্যবসা করার জন্য ভালো আয় করার ব্যবসা হচ্ছে এইটা।
স্বাধীন দেশে স্বাধীন ব্যবসা। আচ্ছা আচ্ছা।
সিমেন্টের ব্যবসাটা খুব সহজে বুঝতে পারবে।
হ্যাঁ।
এইখানে আসলে লুকোচুরি তেমন কিছু নাই। প্রবাসী যারা আছে তাদের জন্য Bangladesh এ এসে অনেক ব্যবসার কথা চিন্তা করেন, এটা তো আপনাদের চোখে, আপনাদের সাধারণ জ্ঞানও চিন্তা করেন যে কি সুন্দরভাবে ব্যবসা করতে পারেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, Bangladesh এ এই প্রথম সিমেন্ট নইচা, তাছাড়া হচ্ছে জানালার যেই পিলারগুলো আছে, তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালেকশন নিয়ে কিন্তু চলে আসছে। তো এই চমৎকার চমৎকার ডিজাইনের পিলার, নইচা এবং জানালার ফ্রেমের ডিজাইন নিয়ে আসছে কিন্তু ফয়সাল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে কি কি দেখাবেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাচ্ছি সিমেন্টের প্রোডাক্ট তৈরি করার জন্য, সিমেন্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, সিমেন্টের প্রোডাক্ট তৈরি করার জন্য আমাদের প্রত্যেকটা গ্রামগঞ্জে জেলায় এরকম সিমেন্টের ব্যবসা করে নইচার, তাদের জন্য সুখবর যে সিমেন্টের নইচা, নইচা পিলার, এইগুলিকে বলে নইচা।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই নইচা এবং নইচা পিলার এইগুলি ব্যবসা করে রেগুলার, কিন্তু এখন এই নইচা পিলারটা Bangladesh এ কোথাও নাই।
নইচা, নইচা পিলার। হুম হুম।
এই নইচা পিলারগুলি আমরা নিয়ে আসছি।
আচ্ছা, ওকে।
তারপর এখানে সরাসরি পিলারগুলি নিয়ে আসছি, রাউন্ড পিলার আছে, স্কোয়ার পিলার আছে।
আচ্ছা, স্কোয়ার পিলার রয়েছে।
এই যে দেখেন, আপনাকে একটা একটা দেখে, এই যে যেমন আপনি বিট পিলার, তারপর এখানে নকশা করা পিলার, তারপর এই যে এইখানে আপনার পাথরের ডিজাইন, স্কোয়ার পিলার, আরো অনেক ডিজাইন আছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এইখানে এই ডিজাইনটা, এটা যেমন 10 ইঞ্চি, এটা 8 ইঞ্চি, সেম ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এইটারও এরকম আছে, 10 ইঞ্চি 8 ইঞ্চি আছে। তারপর এইখানে দেখেন এই যে নকশা, নকশাগুলি দেখা যায়, দেখছেন?
আচ্ছা, এই পিলারটার নকশাটা দেখেন অসাধারণ কিন্তু। হ্যাঁ
আবার প্রত্যেকটা এইখানে দেখেন এই যে বিটটা, এই বিটটা কত চওড়া, কত সুন্দর, আবার এখানে কত চিকন, কত সুন্দর বিট।
হ্যাঁ,
এরকম প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে ও আছে আপনাদের জন্য।
অসাধারণ অসাধারণ। হুম
এই যে ডিজাইনটা দেখেন,
হুম হুম। এই
মোট কথা আপনাদের এখানে অনেক ধরনের পাওয়ার জন্য, ব্যবসা করার জন্য পিলার আছে।
এগুলো হচ্ছে তো পিলারের মাথা না?
হ্যাঁ, পিলারের মাথা আছে, বডি আছে, বেজ আছে, ডিজাইনের কোনো অভাব নাই।
হুম।
তো এটাকে বলে, আমি এই জিনিসটা একটু ভালো করে বুঝাই দিই।
হ্যাঁ,
যেমন এইখানে যে পিলারগুলি রেলিং ছাড়া আছে, এগুলিকে রেলিং দেওয়ার জন্য পিলার রেলিং আছে আলাদা, দেখছেন?
রেলিং ছাড়া। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবে এই পিলারটা বসবে, একটার পর একটা বসবে।
জোস তো।
এখানে যেমন গ্রুপ করা আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো তো পিলারের মোলগুলা না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মোল্ড, আমরা মোল্ড বেচি যারা ব্যবসা করবে।
আচ্ছা আচ্ছা,
তারপর ধরেন আপনি এই যে নইচা পিলারগুলি যেগুলি আছে,
এই যে দেখেন স্কোয়ার টাইপ। হ্যাঁ,
হ্যাঁ এটা হলো নইচা পিলার। এই নইচা পিলারের সাথে আপনার এই যে এইভাবে একটার পর একটা সিরিয়ালে চলে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা, অসাধারণ ভাই।
এই যে এটা রেলিং, বুঝতে পারছেন? এইখানে এটার উপর লাইট দিল, লাইট দিল, এখানে 10টা 8টা 10টা করে নিতে পারে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এখন এটা একটা সেট হয়। আমরা এগুলির দামগুলি মাত্র নিয়ে আসছি, তো দাম এখনো ফিক্সড করিনি।
হুম,
এগুলি 15 থেকে 20 হাজারের মধ্যে টার্গেট, মানে একটা প্রাইস বের হবে।
আচ্ছা, ওকে,
তাহলে 7-8 হাজার টাকা, ওই এই ধরনেরগুলি 5-6 হাজার টাকা এরকম আসবে প্রাইস, ঠিক আছে?
হুম হুম হুম,
তো এই জিনিসগুলি পিলারগুলি আপনার 70-80 হাজার, 60-70 হাজার এরকম বিভিন্ন দাম বিভিন্ন সাইজের হইতে পারে।
আচ্ছা,
আপনি এইখানে দেখেন আরও আছে, যেমন এটা জানালার পিলারটা, এই যে দেখেন জানালার পিলার কিন্তু চ্যাপটা হবে, জানালার পিলার কিন্তু আপনার গোল হয় না, দেখছেন?
ওকে, এটা হচ্ছে জানালার পিলার। অসাধারণ ভাই। হুম হুম, এই যে দেখেন টোটালি ডিজাইনটা কিন্তু এরকম আসবে, কেমন?
হ্যাঁ, তারপরে আপনার পিলারের কর্নার আছে,
পিলারের কর্নার। আচ্ছা, কার্নিশের।
কার্নিসের কর্নার, সিমেন্টের যে কার্নিস করবে এই কার্নিসের কর্নারটা।
হ্যাঁ, ওকে,
তারপরে এখানে পিলার হেডগুলি নকশা করার জন্য এই যে পিলার হেডগুলি, এরকম অনেক ধরনের হেড আছে আমাদের কাছে।
হুম হুম, আচ্ছা,
এইটা হলো কার্নিস সিমেন্টের, এটা কিন্তু জিপসামের জন্য না, জিপসামের গুলি কিন্তু আলাদা হয়, সিমেন্টের জন্য হয়, মানে ফাইবার দিয়ে অনেকটা করা যায়, কিন্তু এটা
এই যে দেখেন কার্নিশটা কিন্তু খুবই অসাধারণ। আচ্ছা আচ্ছা, এগুলো কি সিমেন্টের জন্য? আচ্ছা আচ্ছা, মানে এর আগে কিন্তু আমরা জিপসামের ভিডিও দিয়েছিলাম, এখন নিয়ে আসলাম হচ্ছে সিমেন্ট আইটেমের।
হ্যাঁ আমাদের তো জিপসাম ফ্যাক্টরি আছে Bangladesh, আপনি জানেন শাহিনুর কর্পোরেশনে আজ থেকে 2009 সাল থেকে আমরা ব্যবসা করতেছি, জিপসাম ডেকোরেশনের ডাইসগুলি বিক্রি করতেছি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
Bangladesh এ তো আমরা এটা চালু করছিলাম, তো এখন আবার এই সিমেন্টেরটা আমরা আল্লাহর নাম নিয়ে চালু করতেছি।
হুম, আচ্ছা,
আগে যারা ফাইবার টাইবারে করছে, এখন আমরা সরাসরি এক্স্যাক্টলি সিমেন্টের জন্য যে ডাইস ফর্মা লাগে সেটি আমরা নিয়ে আসছি।
ওয়াও, এগুলো হচ্ছে কার্নিশের আইটেম, অনেক চড়া।
এগুলি সব কার্নিস, এই এক একটা কার্নিস দেখছেন কত বড় বড় সিমেন্টের।
হুম,
এইটা হচ্ছে যে জানালার ফ্রেমটা, মাথাটা, এটা মাথা, এটা হচ্ছে যে নিচের বেসটা, এই যে নকশা করা যে নিচে থাকে না, জানালাতে একটা ফ্রেম থাকে, এটা হচ্ছে মেইন গেটের তাজটা উপরে যেটা থাকে, ঠিক আছে।
জানালার ফ্রেম দেখেন অসাধারণ কিন্তু, অনেক বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
তারপর এগুলি তো নইচা, দেখেন কত কত ডিজাইন, এইখান থেকে দেখাইতে দেখাইতে আপনি ঘুরতে থাকেন, আপনি একটা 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 ভিডিও শট নিয়ে দেখান যে কি পরিমাণ নইচার ডিজাইন আমাদের কাছে আছে।
এগুলো হচ্ছে নইচা না? মানে নইচার কিন্তু ডিজাইন অনেক রয়েছে, আপনাদের যেখান থেকে যেটা পছন্দ নিতে পারবেন। দেখেন অসাধারণ, দেখেন এখানে কিন্তু নইচার অভাব নেই, অনেক নইচা রয়েছে এখানে, বিভিন্ন ডিজাইনের রয়েছে ভাই, বিভিন্ন ডিজাইনের নইচার তো প্রাইস বিভিন্ন হবে না?
আমরা এই যে এখানে দেখেন, ওইগুলি কিন্তু আপনি সব হচ্ছে রেলিং ছাড়া যেগুলি দেখতেছেন, এইখানে আবার সব রেলিং সহকারে, এগুলি সব রেলিং সহকারে।
আচ্ছা, রেলিং সহকারে। আচ্ছা, ওয়াও, এই দেখেন
রেলিংগুলি কিন্তু এই যে এইভাবে একটার সাথে আরেকটা, আরেকটার সাথে আরেকটা এইভাবে জয়েন হয়।
মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা ম্যাচিং নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনোটার সাথে কোনোটা ম্যাচিং নেই, কিন্তু আপনারা যখন নেবেন আমাদের কাছে নইচা কমপক্ষে 5 থেকে 10 পিস নিতে হবে। একটা সিঙ্গেল নইচা আমরা বিক্রি করি না, করবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কেন অনেক ধরনের ডিজাইন আছে। এই জিনিসটা কি জানেন?
এটা কি ভাই?
এটা হচ্ছে গার্ডেন পট, গার্ডেনের ফুলদানি বলে আর কি, বাগানের ফুলদানি।
গার্ডেন পট। আচ্ছা, ওকে, এগুলো কি সিমেন্ট আইটেম?
এইগুলো সিমেন্টের আইটেম, এগুলো সব সিমেন্ট দিয়ে তৈরি করে।
আচ্ছা আচ্ছা, জোস।
আসলে এরকম অনেক কিছু আছে, সবগুলি তো আর দেখাতে পারতেছি না, মাথাও আসতেছে না।
আপনি আসছেন, আপনাকে দেখালাম। তো যারা খুব স্বল্প টাকায় সুন্দরভাবে ব্যবসা করতে চায়, স্বাধীন দেশে স্বাধীনভাবে ব্যবসা করার জন্য, হ্যাঁ স্বাধীন ব্যবসা এবং সুলভ মানে স্বল্প টাকায় ভালো আয় করার ব্যবসা হচ্ছে এইটা।
স্বাধীন দেশে স্বাধীন ব্যবসা। আচ্ছা আচ্ছা,
সিমেন্টের ব্যবসাটা খুব সহজে বুঝতে পারবে।
হ্যাঁ,
এইখানে আসলে লুকোচুরি তেমন কিছু নাই, পাবলিক মাল রেডি করে রাখবে, আপনারা প্রোডাক্ট দিয়ে কুল পাবেন না। কারণ আমরা অলরেডি যে কয়জন ব্যবসা করছে ফাইবার দিয়ে, আল্লাহর রহমতে তাদের ব্যবসায় অনেক বরকত আসছে।
আচ্ছা,
আপনারা যে কয়জনের চিনেন বা জানেন, একটু খোঁজখবর নিয়ে দেখেন যে সিমেন্টের প্রোডাক্টে যারা ব্যবসা করছে তারা খুব দ্রুত সফলতা পাইছে। কখন পাইছে?
রাইট রাইট। কখন ভাই?
হাসিনা স্বৈরাচারের আমলে পাইছে।
আচ্ছা আচ্ছা, এখন স্বাধীন, রাইট।
এখন তো আপনি স্বাধীন আমল, স্বাধীন সময় স্বাধীন ব্যবসার আমল, এখন পাবে না কেন? এখন তারা ভালো ব্যবসা করবে।
ওকে, আর স্বাধীন হওয়ার পরে কিন্তু এই ফার্স্ট আমার ভিডিও, বায়ের আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও। তো যারা হচ্ছে নতুন ব্যবসা করে ভাই, নতুন ব্যবসা করতে চাচ্ছে, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
যারা নতুন ব্যবসা করতে চান তারা অল্প টাকায় সিমেন্টের ব্যবসা করেন বা জিপসামের করেন।
হুম
জিপসামে তো অনেক দিন ধরে আছে, এখন সিমেন্টে অনেকেই নতুন অনেক এলাকায় আপনি করা হয়নি, তারা এই ব্যবসাটা করেন, স্বল্প টাকায় ভালো ব্যবসা করতে পারবেন, সৎ ব্যবসা।
হুম, আচ্ছা,
তবে এখানে কিছু টাকা বিনিয়োগ করতে হয়, সিমেন্টের অনেক পণ্য রেডি করে রাখতে হয়, এইটা হচ্ছে ডিফারেন্স।
হুম, আচ্ছা,
এটা ছাড়া আর কোনো সমস্যা নেই। সিমেন্টের পণ্য অনেক স্টক রাখতে হয়, এটার জন্য কিছু টাকা লাগে, এছাড়া আর কোনো সমস্যা নেই।
হুম হুম, ওকে। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আসলে চাকরির পিছনে না ছুটে অবশ্যই আপনারা ব্যবসা করতে পারেন, কারণ যেহেতু দেশ এখন স্বাধীন হয়েছে এবং আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু বলেছে আর কি উদ্যোক্তা হওয়ার জন্য, হ্যাঁ, চাকরির পিছনে ছুটতে না করছে।
প্রবাসী যারা আছে তাদের জন্য Bangladesh এ এসে অনেক ব্যবসার কথা চিন্তা করেন, এটা তো আপনাদের চোখে, আপনাদের সাধারণ জ্ঞানও চিন্তা করেন যে কি সুন্দরভাবে ব্যবসা করতে পারেন। আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা হতে চান, আমাদের জন্য কিন্তু এখন ইন্ডিয়ার অনেক বর্ডারে মাল বিক্রি করার সুযোগ আছে।
আচ্ছা,
তো আশা করি আপনারা সবাই বুঝবেন, আমরা খুব সুন্দরভাবে ব্যবসা করতে পারবো। আসেন সবাই অল্প টাকায় খুব ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
হুম
Bangladesh এর প্রত্যেকটা প্রান্তে আমরা এই ধরনের ছোট ছোট ব্যবসা শুরু করি, তাতে দেশ বাড়বে, উন্নতি করবে, আমরাও উন্নতি করব।
হুম, আমার যারা ভিউয়ার্স আছে অবশ্যই আসলে আর কি একটা স্পেশাল ছাড় দিবেন ভাই।
আর স্পেশাল ছাড় অবশ্যই দেবো। নাদিম ভাইয়ের নাম বইলা, নাদিম ভাইয়ের নাম বললে আমরা অবশ্যই একটা ছাড় দেবো। আমরা এখনো প্রাইসগুলি ফাইনাল করিনি, আপনার একটা টেন্টেটিভ ধারণা দিছি।
হুম,
তবে নাদিম ভাইয়ের ব্লগে যারা আছেন, নাদিম ভাইয়ের নাম বললে আমরা তার জন্য 5% ডিসকাউন্ট দেবো, এটুকু হচ্ছে ঘোষণা।
ইনশাল্লাহ। ওকে ভাই, thanks. তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের শপের অ্যাড্রেস বা আপনাদের ফ্যাক্টরির অ্যাড্রেসটা যদি ক্লিয়ার করে দিতেন ভাইয়া।
আমাদের হচ্ছে Choto Kushairbag, Zinzira, Keranigonj, Dhaka, Nayabazar Babubazar bridge হয়ে এখানে আসতে হবে। এটা হচ্ছে আমাদের ঠিকানা।
আচ্ছা,
আমাদের ফোন নাম্বারে কল দেন এবং ওয়েবসাইটে নক করেন, ফেসবুক ইউটিউব চ্যানেলও আছে আমাদের।
ওকে। আর ভাইয়া যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে সিস্টেমটা কেমন?
অনলাইনে অর্ডার Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারে, আমরা সেটা এখান থেকে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো।
হুম,
1-2 হাজার টাকা হয়তো অ্যাডভান্স দেবো ওই ট্রান্সপোর্টের জন্য, বাকিটা ওইখানে কন্ডিশনে টাকা দিয়ে ছুটে নেবে।
আচ্ছা, ওকে ওকে। তো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ধরনের ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি, আর বাইরের ভিডিও কিন্তু কন্টিনিউয়াসলি আসবে। যদি নতুন ডিজাইন আসে তাহলে কিন্তু ভিডিও চলে আসবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর ভিডিওটা শেয়ার করে দিবেন। বেশি বেশি শেয়ার করলে হচ্ছে অনেক মানুষ জানে না, তারা জানতে পারবে। নতুন যারা ব্যবসা করতে চায় তারাও কিন্তু আগ্রহী হবে ব্যবসা করার জন্য, কেমন? তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।